বিএনপি আবারও সেই পুরানো রূপে তথাকথিত ব্যর্থ প্রজেক্টগুলো সামনে আনছে। লোক দেখানো তথাকথিত লিয়াজু কমিটির বৈঠক বা এই ধরনের বিষয়গুলো নিয়েই আবার ব্যস্ত হয়ে পড়েছে। সেই পুরানো ব্যর্থ রূপে বিএনপি জামায়াত ইসলামীকে উপেক্ষা করার যে নীতি, সেই নীতির উপর এখনও আবার অনড় আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি দর্শক, জনগণের উচিত, আপনাদের উচিত আমাদের এই সমালোচনাগুলো শেয়ার করা, আপনাদের উচিত সমালোচনা করা, লেখালেখি করা। কারণ বিএনপি জনগণের ভবিষ্যৎ, বিএনপির উপর জনগণ অনেক কিছু আশা করে, কিন্তু সেই বিএনপি যদি ভারতের দালালি করে, বিএনপি যদি উদ্ভট ভুল নীতির উপর চলে, তাহলে এদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ অন্ধকার। তাহলে এরকমই চলতে থাকবে। আওয়ামী লীগ পাঁচ বছর পর পর একটা কথিত নির্বাচন দিবে, বিএনপি কথিত আন্দোলন করবে, আন্দোলনে পরাজিত হবে, আবারও বড় বড় কথা বলবে, আবারও আন্দোলন করবে, কথা বলবে, এই এই সাইকেলের মধ্যে চলতে থাকবে। সফলতার মুখ বিএনপিও দেখবে না, জনগণও দেখবে না, গণতন্ত্রও দেখবে না, যদি বিএনপি তাদের ত্রুটি সংশোধন করতে না পারে। দর্শক, আপনারা জানেন বিএনপি যে আন্দোলন করেছে এই সাত জানুয়ারি নির্বাচনের এক দেড় বছর আগে থেকে, হ্যাঁ, সরকারের দমন পীড়নকে আমরা সবচাইতে বড় ব্যর্থতার কারণ বলে মনে করি, কিন্তু তারপরেও বিএনপির কি ভুল ছিল না? বিএনপিকে আসলে আলী রিয়াজ স্যারও বলেছেন, বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে পেরেছে, চরমোনাইকে ঐক্যবদ্ধ করতে পারেনি বা কাছে আনতে পারেনি, কারণ চরমোনাই আওয়ামী লীগের দালাল। কিন্তু জামাতকে পেরেছে? পারেনি। এর মানে দেশের বিরোধী রাজনৈতিক দলের সবচাইতে বড় শক্তি বিএনপি এবং জামাত, তারা এক হতে পারেনি, একসাথে আন্দোলন করতে পারেনি। তাহলে কিসের আন্দোলন, কি কার সাথে আন্দোলন করেছে বিএনপি? দফায় দফায় লিয়াজু কমিটির বৈঠক করেছে, সেই বারো দলীয় জোট, গণতন্ত্র মঞ্চ, জাতীয়তাবাদী সমমনা জোট, অমুক তমুক, তার মধ্যে আবার অনেকে আছে ভুয়া এমপি হিসাবে গ্রেপ্তার হয়েছিল একসময়, আওয়ামী লীগ করতো, খালেদা জিয়ার বিচার চেয়ে রাজপথে নেমেছে একুশে আগস্ট গ্রেনেড হামলা ইস্যুতে। এদেরকে নিয়ে বিএনপি যুগপৎ আন্দোলন করেছে। কি হবে তাদেরকে নিয়ে, কি হয়েছে বিএনপির বৃহত্তর আন্দোলনে, তারা কিভাবে কন্ট্রিবিউট করেছে? সরকারকে আলাদাভাবে ভয় পেয়েছে না সরকার বিএনপির এই মিত্রদের নিয়ে ট্রল করেছে, ট্রলের উপাদান বিএনপি জুগিয়েছে? সেই যে পুরনো তথাকথিত যুগপৎ আন্দোলন, যেটা একেবারেই ফেইল্ড প্রজেক্ট, যুগপৎ কিচ্ছু যুগপৎ হয়নি। কিসের যুগপৎ হয়েছে? সাত জানুয়ারির আগে যতটুকু আন্দোলন হয়েছে ততটুকু ছিল বিএনপি জামাতের আন্দোলন। What is Jugopath, what is simultaneously movement? কিচ্ছুই না, এগুলো সব ভুয়া। তো এখনও বিএনপি কি করছে দেখেন দর্শক, এটা হতাশার, সেই পুরনো রূপে যা করছে হতাশার। গণতন্ত্র মঞ্চ বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। এই বৈঠকের একদিন পরে তিন মার্চ চব্বিশ আমরা বিশ্লেষণ করছি দর্শক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চ ও বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন এই এখন এই ধরনের বৈঠক সেই পুরনো রূপে, যে প্রজেক্ট যে স্টাইল ফেল করেছে, আবারও সেই, এগুলো তো জনগণ বিরক্ত হয়, আমি বিরক্ত, সাফ একেবারে সাফ কথা যে কিসের বৈঠক, গণতন্ত্র মঞ্চ আর বারো দলীয় জোট, কিসের বারো দলীয় জোট, কিসের গণতন্ত্র মঞ্চ, আপনি কি করেছেন, কি এগুলো কি?
হ্যাঁ, যদি জামাতের সাথে বসতে পারতেন, ভুল করেছে, দেখেছে যে কি হয়েছে, নাকানি জুবানি খেয়েছে, জামাতকে কাছে নিতে পারেনি, তারপরও জামাতের সাথে যুগপৎ আন্দোলন কিংবা জামাতকে কাছে নেওয়া বা লিয়াজু কমিটি বৈঠক করা, কোনো সমন্বয় করা কোনো উদ্যোগ নেই, বরং জামাতের সাথে আবার সেই দূরত্ব যতটুকু সামনে এসেছিল ততটুকু, বরং ফখরুল, আমির খসরু এরা কারাগারে থাকতে জামাতের সাথে সম্পর্ক উন্নয়ন হয়েছিল, এরা বের হওয়ার পর আবারও জামাত উপেক্ষা নীতি আমরা দেখতে পাচ্ছি। তো জামাতের সাথে বিএনপির যা ঘটছে, মানে দূরত্বের যে একটা পদ্ধতি, এটা গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত বলে আমরা মনে করি। সেই বিএনপি ব্যর্থতার যে বৃত্ত, দুই হাজার নয় সাল থেকে যে তথাকথিত ঈদের পর আন্দোলন, জোরালো আন্দোলন গড়ে তুলতে পারেনি, আমরা নানানভাবে সমর্থন করেছি, কিন্তু সেই পুরনো রূপেই ঘুরপাক খাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। আমরা যখন এই বিশ্লেষণ করছি তার একদিন আগে দুই মার্চ বিকালে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রথমে বারো দলীয় জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন বিএনপি মহাসচিব। সন্ধ্যার পর নিজের গুলশানের বাসায় গণতন্ত্র মঞ্চের নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আজকে সৌজন্য সাক্ষাৎ করেছি, এর বাইরে কিছু না। সৌজন্য সাক্ষাৎ, লিয়াজু কমিটির বৈঠক, আবার কি সৌজন্য সাক্ষাৎ, এটা বৈঠক। এবং দর্শক, এগুলো বিএনপি আমরা খোঁজ নিয়েছি, বিএনপি এটা চালিয়ে যাবে এই ধরনের বৈঠক। সেই আগে পুরনো যে মিত্র যাদের সাথে যুগপৎ করেছে, গণ অধিকার পরিষদের সাথে বৈঠক করবে, জাতীয়তাবাদী সমমনা জোট, বাম ঐক্য, অমুক তমুক তাদের সাথে বৈঠক করবে। আমরা ভালোভাবেই খোঁজ খবর নিয়েছি, জামাত ইসলামের সাথে বৈঠক করা কোনো পরিকল্পনা কিংবা উদ্যোগ বিএনপির নেই। অতএব বিএনপি সেই পুরনো ব্যর্থতার বৃত্তেই ঘুরপাক খাচ্ছে বলে মনে করি। ব্যর্থ পলিসির উপরই এখনো আছে এবং ভারতের বিরুদ্ধে স্পষ্টবাদী হতে বিএনপি রাজি নয়।